কাঙ্ক্ষিতভাবে আমরা বসে আছি। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আনিসুর রহমান তালুকদার ভাই। ভাই
الرحمن الرحيم. قل إن كنتم تحبون
অনুষ্ঠান শেষ করবো। আমাদের প্রধান অতিথি যিনি, আপনাদের কাঙ্ক্ষিত নেতা আনিসুর রহমান ভাই, উনি দেখা গেছে যে প্রত্যেকটা সেই প্রত্যেকটা জিনিস আমাদের
আলহামদুলিল্লাহ।
ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত আজকের সভাপতি, আমাদের মাঝে উপস্থিত থানা বিএনপির নেতৃবৃন্দ, থানা যুবদল, থানা ছাত্রদল, থানা স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দলের নেতৃবৃন্দ, আমার সামনে অবগত মুরব্বী এবং ছাত্র যুবক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা আমার, আমরা আজকে এমন একটি সময় এসে উপস্থিত হয়েছি যখন বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে। সেই স্বাধীন হওয়ার নতুন বাংলাদেশের তারা শহীদ হয়েছেন, সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আজকে আমি স্মরণ করছি। আর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই আওয়ামী সরকারের বিরুদ্ধে ষোলো বছর যুদ্ধ করে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা ও কর্মীরা। শহীদ হয়েছে আমাদের পাঁচ হাজারের অধিক দলের নেতা কর্মীরা, গুম হয়েছে বারো শত নেতা কর্মী ইলিয়াস আলী সহ, ফাঁসি হয়েছে, যাবজ্জীবন সাজা দিয়েছে আমার আমাদের সহযোদ্ধাদের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মীদের। বন্ধুরা আমার, সাজা হয়েছে দেশনেত্রী স্বাধীনতার স্বাদ নেওয়ার জন্য আপনারা সকলে আজকে বসে আছেন।
আমরা যারা আজকে দেশকে স্বাধীন করেছে, যে ছাত্র যুবক ভাইরা, আমাদের বিএনপির নেতাকর্মীরা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে রাজপথে ছিল। বন্ধুরা আমার, আমরা বলে দিতে চাই, আজকে আমরা এসেছি, আমরা সেই স্বাধীনতার স্বাদকে যেন সকল নাগরিকের মাঝে পৌঁছে দিতে পারি। সমাজের একজন ভালো কর্মী হিসেবে সাধারণ মানুষের পাশে থাকবেন, যেন কোনো মানুষ আমাদের নেতা কর্মী দ্বারা কোনোভাবে বিরক্ত না হয়। আপনারা প্রত্যেকটি দেশনায়ক তারেক রহমানের প্রত্যেকটি বক্তব্য শুনেছেন। আজকে আমরা এক এক দিন এক এক ইউনিয়নে প্রোগ্রাম করার কথা ছিল, কিন্তু বন্যার কারণ মাথায় রেখে আমরা একদিনে পাঁচটা ইউনিয়নে প্রোগ্রাম করে যাচ্ছি। জাস্ট আপনাদের সাথে একটু শুভেচ্ছা বিনিময় আর দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সালামটা পৌঁছে দেওয়া। আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন, আপনারা মানুষের পাশে থাকবেন, আপনারা ভালোর সাথে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। আর নির্বাচনের আগে আমরা যে সময়টুকু পেলাম, সেই সময়টুকু যেন অন্যভাবে না ঘোরাফেরা করে আমরা যেন অঙ্গ সংগঠন সহ প্রত্যেকটি নেতাকর্মী যেন আমরা ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি করে আমরা যেন সুন্দর ভালো কর্মী নিয়ে নতুন করে একটি সুন্দর দল গঠন করতে পারি, দয়া করে সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন।